ঝাড়ু। বাড়ির ছাদে কখনোই ঝাড়ু রাখবেন না। কথিত আছে যে খালি ছাদে ঝাড়ু রাখলে দেবী লক্ষ্মী রাগ করেন। শাস্ত্রে লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়েছে। তাদের রাগ সুখ ও সমৃদ্ধির ওপর নেতিবাচক প্রভাব ফেলে। 2, মরিচ পড়া লোহার জিনিস। মরিচা পড়া লোহার জিনিস বাড়ির ছাদে রাখলে সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। এর কারণে আর্থিক সমস্যা আরও বাড়তে পারে এবং আপনি ঋণে ডুবে যেতে পারেন। বাস্তুমতে এমনকি এর কারণে শনিও ক্রুদ্ধ হন। 3, কাঁটাযুক্ত গাছপালা। বাস্তুশাস্ত্র অনুসারে ভুল করেও বাড়ির ছাদে কাঁটাযুক্ত গাছ রাখবেন না। এগুলো মানুষের উন্নতিতে বাধা সৃষ্টি করে। আপনি ছাদের ওপর ক্যাকটাসের মতন গাছপালা রাখা উচিত নয়। 4, আবর্জনা। বাড়ির ছাদে কোনো আবর্জনা পড়ে থাকলে তার সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। আবর্জনার কারণে ঘরে দারিদ্রতা আসতে পারে। পুরনো বই, খবরের কাগজ, ম্যাগাজিন কখনোই বারান্দায় বা বাড়ির ছাদে ফেলে রাখা উচিত নয়। 5, দড়ি। আপনি যদি আপনার সিলিংয়ের এক জায়গায় দড়ি সংগ্রহ করে থাকেন তবে এটি বাড়িতে বাস্তু ত্রুটির কারণ হতে পারে। আপনি যদি চান আপনি কাপড় শুকোনোর জন্য একটি দড়ি ব্যবহার করতে পারেন, তবে গুচ্ছ করে রাখবেন না। 6, ভাঙা পাত্র। বেশিরভাগ লোক তাদের ছাদে ভাঙা পাত্র বা কোনো ভাঙা বালতিতে গাছ লাগান। এতে ঘরে বাস্তু দোষ হয়। আপনি যদি ছাদে পাত্র লাগানোর শৌখিন হন তবে শুধুমাত্র ভালো এবং সঠিক পাত্র লাগান। বাঁশ। বাঁশ ও বাঁশের তৈরি জিনিস কখনোই ছাদে রাখবেন না। এতে করে ঘরের পরিবেশ সব সময় নষ্ট থাকে। এমন জিনিস স্টোর রুমে বা বাড়ির বাইরে রাখার চেষ্টা করুন।